চাই। আমরা হাদি ভাইয়ের এই হত্যার ন্যায় বিচারের দাবিতে আমরা আগামীতে আগামী তিন তারিখ আমরা সারা বাংলাদেশের জনগণকে রাজপথে নেমে আসার জন্য এবং শাহবাগে দখল নেওয়ার জন্য আমরা ঐক্য আহ্বান জানাচ্ছি। চাঁদাবাজ যেই হোক, যদি সে কোনো সন্ত্রাসী, কোনো প্রভাবশালী কোনো দলের ব্যক্তি হয়, তার কোনো বিচার হবে না। সে কোনো প্রভাবশালী দল করার কারণে, সে চিহ্নিত কোনো নেতা হওয়ার কারণে, সে চাঁদাবাজি করে শত শত কোটি টাকার মালিক হওয়ার কারণে, তার অনেকগুলো গুন্ডা বাহিনী থাকার কারণে তার কোনো বিচার হবে না। এই হাদি হত্যার সাথে যদি এই হাদি হত্যার সাথে যদি মির্জা আব্বাস যদি জড়িত থাকে, মির্জা আব্বাসকে এই মুখ এই শাহবাগে এনে ফাঁসিতে ঝুলাইতে হবে। যদি মির্জা আব্বাস নয়, যদি তারেক রহমান এই হত্যাকাণ্ডের সাথে জড়িত হয়, এই তারেক রহমানকে এখানে এসে ফাঁসিতে ঝুলাইতে হবে। সুতরাং হাদি হত্যার সাথে যারা জড়িত, আমরা কাউকে ছাড় দেব না, কাউকে ছাড় দিয়ে কথা বলবো না। আমরা সকলে জুলাই গণ অভ্যুত্থানে অংশ নিয়েছি শুধুমাত্র এই দেশের মানুষের বাক স্বাধীনতা অধিকার প্রকাশ করার জন্য, ন্যায় প্রতিষ্ঠার জন্য, ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য, এদেশের মানুষের জীবন ব্যবস্থা নিশ্চিত করার জন্য। আমরা দেখতে পাচ্ছি জুলাই গণ অভ্যুত্থানের পর এদেশের মানুষের গলা টিপার জন্য আরেকটি রাজনৈতিক মহল, সন্ত্রাসী জনগোষ্ঠী এসে আমাদের গলা টিপে ধরেছে।